আসসালামু আলাইকুম, আমি Nganj Tech এর পক্ষ থেকে ইমরান হোসেন রাজ বলতেছিলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রকেট পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কীভাবে DPDC postpaid bill payment করে তার প্রসেসটা। তো এখানে নতুন যে আপডেটেড অ্যাপসটা ওইটার ইন্টারফেসটা এরকম, বিল পে অপশনটা এভাবে আসবে। আর আগের অ্যাপসটার বিল পের ইন্টারফেসটা হয়েছে এরকম আর কি। তো আমরা সার্চ অপশন থেকে 1012 লেখাও DPDC পোস্টপেড বিল দেওয়ার অপশনটা আনতে পারি। এছাড়াও আমরা ডিপিডিসি পোস্টপেড মিটার লিখলেও চলে আসবে। এছাড়াও ক্যাটাগরি অপশন থেকে ইলেকট্রিসিটি অপশনটা সিলেক্ট করলে ওইখানে আপনি ডিপিডিসি প্রিপেড, পোস্টপেড বা আদার্স অপশনগুলো পেয়ে যাবেন। আপনার যে গ্রাহক কপি, ইলেকট্রিসিটি ডিপিডিসির যে গ্রাহক কপিটা থাকে ওইখানে ঠিক উপরেই কাস্টমার নাম্বার দেওয়া থাকবে এভাবে, নিচের একটা অংশ কাস্টমার নাম্বার দেওয়া থাকে। কাস্টমার নাম্বার এই অপশনটাতে বসাবো। কাস্টমার নাম্বার, ফোন নাম্বার সঠিকভাবে বসানোর পরে ভ্যালিডেট অপশন আমরা সিলেক্ট করব। তারপর পেপারসে যে বিলের অ্যামাউন্টটা আছে ওইটা শো করবে, মালিকের নাম সহ পেপারসের যে অ্যামাউন্টটা আছে ওইটা শো করবে, কোন মাসের বিল, ওভারঅল টোটাল ইনফরমেশনটা আপনার সামনে আসবে। কাগজের সাথে মিলিয়ে দেখবেন যে আপনার ইনফরমেশন সঠিক আছে কিনা। তারপর আপনার পার্সোনাল অ্যাকাউন্টের যে পিন নাম্বার ওইটা দিয়া ওকে দিলে আপনার বিলটা পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনি বিল রিসিপ্ট থেকে আপনি চাইলে পিডিএফ হিসাবেও এটা রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি এটা প্রিন্ট করতে পারেন, প্রয়োজনে কাউরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্য কাউরে চাইলে পাঠাইতে পারেন।